পশ্চিম বর্ধমানের অন্ডালে আবারও ধসে তলিয়ে গেল আস্ত একটি কুয়ো। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে অন্ডাল ব্লকের খান্দ্রা গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর বাউরিপাড়াতে। স্থানীয়রা জানান, পাড়ায় একটি মাত্র সরকারি কুয়ো ছিল। সেই কুয়ো থেকে জল সংগ্রহ করত পাড়ার বাসিন্দারা। এদিন সকালে কুয়োটি যেখানে রয়েছে সেই জায়গায় মাটিতে হঠাৎ মৃদু কম্পন ও আওয়াজ হয়। তারপর কুয়োটি মাটির তলে বিলীন হয়ে যায়। ঘটনায় আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে। টানা বৃষ্টিতে মাটি নরম হওয়ার কারণে এমনটা হয়ে থাকতে পারে বলে মত তাদের। দুর্ঘটনা এড়াতে কুয়োর চারপাশে বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে দেন স্থানীয়রা।
স্পিড বেড়ে গেল, স্পিডে বেড়ে গেল।
ভূতের কুয়া সাজলে এটা।
দারুণ দেখালে তো। দেখ দেখ, আচ্ছা কুয়া করেছে বাবা। দেখ রে, কোর নাম রে, দেখ কোন আস্তে আস্তে নামছে। মোবাইল তোল, তোল, তোল।
হ্যাঁ।
হ্যাঁ, গেছে এখনো।
কাকু ছিল, কাকু সরিয়ে গেল। জল তুলছিল। চান্দুল বালতি নিল, কাকু কে চান্দুল দৌড়ে নাই, চান্দুল বালতি নিয়ে নেমে গেল। হাত আটকে নেমে গেল। ওইদিকে নেমে গেছিল। হ্যাঁ।
সকালের মধ্যে কুয়াটা দেখছি ঢুকে গেছে।
হ্যাঁ।
কতটা আতঙ্কে আছে আপনারা?
আমরা অনেক ভয়ে আছি।
মানে কেউ আসে না পঞ্চায়েত থেকে দেখতে?
না, এখনও কেউ আসেনি। দেখে গেছে, এখানকার সদস্য দেখে গেছে, তো বলছে ঠিক আছে আমরা ফোন করে দেবো বলছি। তা আমার ভাই এসডিওতে কাজ করে, স্যারকে ফোন করেছে, ফোনে বলেছে, তো বলছে ঠিক আছে আমরা লোক পাঠাবো। তো এখনও পর্যন্ত কেউ আসেনি।
আপনাদের এই মুকুন্দপুর গ্রামে একটি কুয়া আছে?
না, অনেক আছে, অনেকগুলো আছে। তো এটা আমাদের সরকারি কুয়া, তো এইটাতে আমাদের পুরো পাড়াটা জল নেই, কারু ঘরে কুয়ো নেই।
কি চাইছেন এখন আপনারা?
আমাদের এই কুয়োটা ভেঙে পড়ে আমাদের বানিয়ে দে।
যতদিন কুয়া না ঠিক করানো হয়।
আমার নাম দীপা, দীপা বাউরি।
আমি বলি, দাদা বলুন।
যে কুয়াটা ধস হয়েছে, কটার সময় হয়েছে?
হ্যাঁ। এটা হয়েছে মোটামুটি তোমার 6:30টার সময়।
তো কারো ক্ষতিগ্রস্ত হয়েছে?
কার ক্ষতিগ্রস্ত হতো, কিন্তু জল তুলছিল, জল তোলার মাধ্যমে যখন জানতে পেরেছে যে আস্তে আস্তে নেমে যাচ্ছে, তখন সরে গেছে।
কটার সময় হয়েছে?
6:30টার সময়।
পঞ্চায়েত তরফ থেকে কেউ
পঞ্চায়েত থেকে তো আসেনি, সদস্য এসেছিল আমাদের এখানে, সপ্তম নন্দী এসে এখানে দেখে গেছে, দেখে গিয়ে বলেছে যে কুয়াটা ব্যবস্থা করে দেওয়া হবে। আমি বলেছি যে আমাদের এখানে অনেক সকলে জলের খুব দরকার হয়, একটা যেন আমাদের ট্যাঙ্কির ব্যবস্থা করে দেওয়া হয়, যতদিন কুয়া না ঠিক করা হয়।
এই যে মাঝ রোডে দেখছি মেন রোড আছে, কত তো লোক
হ্যাঁ। ও হ্যাঁ, অসুবিধা আছে, সেটা আমরা পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েত জেনেছে, পঞ্চায়েত জানানো হয়েছে, তারপরে বিডিও অফিসে বলা হয়েছে।
পঞ্চায়েত আছে?
এটা আমাদের খান্দরা পঞ্চায়েত।
পঞ্চায়েতের মেম্বার কে?
মেম্বার আমাদের হলো তোমার খান্দরা, আমাদের খান্দরা এখানে মেম্বার বলতে আমাদের এখানে আছে সদস্য নন্দী, সপ্তম নন্দী, হয়তো এসছে।
আপনার নাম?
আমার নাম ময়না মাহাতো।